হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়।
হলো একটি সংকেত
কথিত আছে, যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ তুলসী গাছ রাখা হয়, সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না।
হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়।
বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে, তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের অনেক উপকার হয়।
কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ তুলসী গাছ সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না।
যারা নিয়মিত তুলসী মাতার পূজা করেন এবং জল নিবেদন করেন, তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সবকিছু পান।
বাস্তুশাস্ত্রে এর উপকার মানে হয়।
দেবী লক্ষ্মী তার গৃহে সর্বদা বিরাজ করেন।
যারা নিয়মিত তুলসী মাতার পূজা করেন এবং জল নিবেদন করেন, তারা জীবনে সাফল্য পান এবং নানা আর্থিক ও ছোট সম্পদ পান।
এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সেই সংকেতও দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ, সেই সংকেতও তুলসী গাছ আমাদের দেয়।
দেবী লক্ষ্মী তার সর্বদা তারা মানে বিরাজ করেন।
তাহলে চলুন জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা মানুষকে ভবিষ্যতে ভালো বা খারাপ সময় সম্পর্কে জানায়।
এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কিছু ঘটতে পারে সেই সংকেত দিয়ে থাকে।
তবে তার আগে আপনিও যদি চান মাতা রানীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় তুলসী মাতা অবশ্যই লিখুন।
অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ সেই সংকেত তুলসী গাছ আমাদের দেয়।
এক, যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারপাশে অন্যান্য ছোট গাছপালা জন্মাতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
তাহলে চলুন জেনে নিই যাক। তুলসী গাছে দ্বারা সংকেত সেই সংকেত যা মানুষকে ভবিষ্যতে ভালো বা খারাপ সময় সম্পর্কে জানায়।
এর অর্থ হল আপনার উপার্জন বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে।
শুধু তাই নয়, আপনিও যদি চান মাতা রানীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্ট করুন জয় তুলসী মাতা।
এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতি নির্দেশ করে। এগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয়, তবে এটি আরও ভালো।
এটা আপনার যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের পাশে অন্যান্য ছোট গাছপালা জন্মাতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এবং মানে এর অর্থ হলো আপনার উপার্জন বাড়তে চলেছে এবং আপনার জীবনে অনেক পুষ্প হতে চলেছে।
এর অর্থ হল আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। শুধু তাই নয়, এটি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বারও অনেক গুরুত্ব রয়েছে এবং এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দূর্বা জন্মাতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ দেয়। এর অর্থ হল আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলি দূর হতে চলেছে।
এছাড়াও অর্থ আপনার মানে আপনার অগ্রগতি নির্দেশ করে। এগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয়, তবে এটি একটি খুব ভালো।
দুই, যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছে বসে, তখন এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
এর অর্থ হলো আপনার শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। শুধু তাই নয়, এটি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুবই শীঘ্রই আপনার বাড়িতে বাস করবেন।
এই লক্ষণ বোঝায় যে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে।
এছাড়াও হিন্দু ধর্মে ধর্মে দুর্বারও অনেক গুরুত্বপূর্ণ রয়েছে এবং এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ।
তিন, আপনার বাড়ির তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর খুব খুশি। এই পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা উচিত, বড়দের সম্মান করা উচিত এবং অভাবীদের সাহায্য করা উচিত।
এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দুর্বা জন্মাতে শুরু করে, তবে এটি একটি শুভ সংকেত লক্ষণ।
দেয়। এই লক্ষণগুলি আপনার আর্থিক স্থিতি ও শক্তিশালী হতে চলেছে এবং অর্থ এই অর্থ সংক্রান্ত সমস্যাগুলি হতে পারে।
নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আসতে শুরু করে এবং আপনার অমীমাংসিত কাজগুলি নিজে থেকেই সম্পন্ন হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে মঞ্জরি এলে এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার সময় নিবেদন করা উচিত।
যেমন বড়দের সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছে বসে, তখন এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন।
এই লক্ষণের দ্বারা বোঝা যায় যে আপনি তাদের আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার অর্থ তাড়াতাড়ি কমে যেতে পারে।
চার, ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ সবুজ থেকে হলুদ হয়ে যায়, তার মানে ঘরে নেতিবাচকতা বাড়ছে, ঝামেলা আসতে চলেছে, ঘরে ছড়িয়ে পড়তে পারে রোগবালাই।
তিন, আপনার বাড়ির তুলসী গাছ যদি শ্যাম হয়ে যায় এবং শিব মন্দিরে আসতে শুরু করে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর খুব খুশি এবং অবশ্যই পূজা করা উচিত, বড়দের সম্মান করা উচিত এবং অবশ্যই
এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা আপনা আপনি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালো রঙের হয়, তার মানে শ্রী রাধা রানী এবং শ্রীকৃষ্ণ আপনার সাথে আছেন, আপনার ঘরে সবকিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে।
দিকদের সাহায্য করা উচিত।
পাঁচ, আপনি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে ঘরে লাগানো তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে।
নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করবেন। দেবী লক্ষ্মীর কৃপায় বাড়ির সম্পদ আসতে শুরু করে শুরু করে এবং আপনার
অনেক প্রচেষ্টা এবং নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। শাস্ত্র অনুসারে তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝায় যে আপনার ঘরে নেতিবাচক শক্তি বাস করে।
অমীমাংসিত কাজগুলো নিজে থেকে সমস্যা সম্পন্ন হতে শুরু করে। এছাড়াও বাড়িতে তুলসী গাছের মন্দির একটি এটি ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী পূজার সময় নিবেদন করা উচিত।
এছাড়াও বাড়িতে কিছু বড় সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়াও ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার ঘরের অর্থ নষ্ট হতে চলেছে।
এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন।
তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছ কখনই শুকাতে দেওয়া উচিত নয়।
কারণ ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ সবুজ পাতা হলুদ হয়ে যায়, তার মানে ঘরে নেতিবাচকতা বাড়ছে, ঝামেলা আসতে চলেছে, ধন ছড়িয়ে পড়তে পারে এবং
তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে, তবে তা শুভ লক্ষণ। এর মানে হল ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি এবং আপনি তাদের আশীর্বাদ পেতে চলেছেন।
রোগ বালাই। এছাড়াও যদি আপনার বাড়িতে বাড়ির তুলসী রাখা হয় এবং তা আপনার আপনার আপনি সব তুলসী পরিবর্তন হয়, অর্থাৎ সে পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন।
ছয়, তুলসী গাছের হলুদ পাতা ঝরে পড়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে ধরা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে ঘটলে আপনার বাড়িতে ক্লেশ এবং বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে।
এছাড়াও তুলসী পাতা যদি কালো হয়ে যায়, তার মানে যদি রাখার দেবী লক্ষ্মী পাতা আছে, আপনার ঘরে সব কিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে।
যদি এমন লক্ষণ পান তবে এই ঝামেলা থেকে মুক্তি পেতে সন্ধ্যায় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালান। সাত, জল দেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায়, তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ হিসেবে দেখা উচিত।
আপনি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে ঘরে বাড়ির তুলসী গাছ আছে, শুকিয়ে যেতে শুরু করে।
এর মানে বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে।
আমি একটু প্রতীক্ষা এবং নিয়মিত জল দেওয়া সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে যায় বা মারা যায়।
বাড়িতে কারো আঘাত পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারো কু নজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে।
বুঝতে পেরেছেন, তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝায় যে আপনার ঘরে নেতিবাচক শক্তি বাস করে।
এমন পরিস্থিতিতে আপনার নজর দোষ দূর করার উপায় করা উচিত।
এই এছাড়াও বাস্তুশাস্ত্রে কিছু আমাদের সংকেত আছে অবশ্য, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে।
আট, প্রায়ই দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনই ঘরে টিকে থাকে না।
শুধু তাই নয়, তুলসী গাছ সবচেয়ে বাড়ি দেওয়াটা কোথাও যায়।
এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি পিতৃদোষকেও নির্দেশ করে।
কিন্তু কিন্তু আপনার ঘরে অর্থ কষ্ট থাকা অবশ্যই। তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছ কখনো শুকাতে দেবেন না, পানি দেওয়া উচিত হবে।
পিতৃদোষের কারণে পরিবারে প্রায়ই ঝগড়া হয়। আপনার সাথে যদি এমন হয়, তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং অসহায় মানুষকে সাহায্য করুন।
তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে তবে তা শুভ লক্ষণ। আমি মনে করে এই মানে ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করবে।
বন্ধুরা, এখন তুলসী গাছ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিন। এক, বাড়িতে রাখা তুলসী গাছে নিয়মিত জল নিবেদন করা এবং পূজা করা শুভ।
ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি হলে আপনি তাদের আশীর্বাদ পেতে পারবেন।
কিন্তু শাস্ত্রমতে রবিবার তুলসী গাছে জল নিবেদন করা নিষেধ এবং এই দিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালাবেন না।
চার, তুলসী গাছে হলুদ পাতা ঘরে থাকবেন ঘরে করা পাতা কিন্তু তুলসী গাছে সবুজ পাতা দেওয়া কোনো রকম অশুভ বলে ধারণা ধরা হয়।
এছাড়া একাদশী এবং সূর্য ও চন্দ্রগ্রহণের দিনেও তুলসী গাছে জল দেওয়া ঠিক নয়। দুই, ধর্মীয় বিশ্বাস অনুসারে পূজা বা নৈবেদ্যের জন্য তুলসী পাতা ব্যবহার করার জন্য সন্ধ্যায় তুলসী পাতা তোলা উচিত নয়, এতে পাপ বৃদ্ধি পায়।
এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে রাখা আপনার বাড়িতে পারে। তুলসী এবং পাতা দেওয়া সমস্যা দিতে পারে।
তিন, ঘরের মধ্যে তুলসী গাছ রাখলে দক্ষিণ দিকে লাগানো উচিত নয়, কারণ এতে পরিবারের সদস্যদের জীবনে দারিদ্র্য আসতে পারে।
এই পরিবারের সদস্যদের মধ্যে দূর রাখতে পারবে।
ঘরের উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো তুলসী গাছ ঘরে সুখ ও সমৃদ্ধি আনে।
আচ্ছা, যদি এমন অবস্থা তবে এই ঝামেলা থেকে মুক্তি পেতে সন্ধ্যায় তুলসী গাছের কাছে গিয়ে করবেন।
তবে ঘরের বাইরে রাখলে দক্ষিণ দিকেও রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আচ্ছা, তারপর পাতা নেবেন।
ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারলে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা তুলসী লিখতে ভুলবেন না।
জল দেওয়ার পাত্রের মধ্যে তুলসী গাছের পাতা উঠিয়ে দেন, তাহলে আকাশে সম্পদ স্বাস্থ্যের কথা বা লক্ষণ দেখা যাচ্ছে।
এছাড়াও এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এর ফলে বাড়িতে অর্থ ক্ষতি হতে পারে।
দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।
বা কম।